নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও, যেটা মিলবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা, তার সাথে এটাই বলবো যে কিছু তোমার সাথে, কিছু পার্টনারের সাথে, কিছু দুজনের সাথে মিলবে, যেটুকু মিলবে সেটুকু নাও, জোর করে কিছু ফিট করো না। চলো তিনটে কার্ড নেবো, দেখে নেবো যারা একদম সেপারেশনে আসো তাদের পার্টনারের মনে কি চলছে, যারা সেপারেশনে আসো তাদের পার্টনারের মনে কি চলছে, যারা সেপারেশনে আসো তাদের পার্টনারের মনে কি চলছে। চলো দেখে নি। আচ্ছা দেখো, এখানে যারা সেপারেশনে আছো তাদের এটাই মনে হচ্ছে পার্টনারের যে ডিস্টেন্সটা তোমাদের সম্পর্ককে কখনোই শেষ করতে পারে না। সেই ডিস্টেন্স যাই হোক না কেন, তোমাদের সম্পর্ক আগেও ভালো ছিল, এখনো ভালো আছে এবং অলওয়েজ, ঠিক আছে। এবং তোমরা একে অপরের সঙ্গে কন্টিনিউ তোমরা কানেক্টেড আছো। কারণ এখানে প্রচুর ডিপ লাভ ফিল করছে তোমার পার্টনার এবং ডিস্টেন্স তার কাছে কোনো ম্যাটার করে না। তার কোথাও মনে হয় যে তোমাদের এই সম্পর্কটা দুজনের তরফ থেকে, কোনো একতরফা সম্পর্কে সে যুক্ত নয়। তুমি যদি তাকে ভালোবাসো তো সেও বাসে, বা সে যদি তোমার ভালোবাসে তুমিও বাসো, এবং তোমরা এটা জানো। এবার কিভাবে জানো সেটা সব থেকে ভালো তোমরাই বলতে পারবে, হয়তো কিছু না কিছু ভাবে তোমরা চেষ্টা করেছো বা হয়তো বলেছো। এই মুহূর্তে সেপারেশনে আছো, কিন্তু তোমার পার্টনার এরকমই ফিল করছে, একটা লাভি ঢাবি এনার্জি ফিল করছে। দ্বিতীয়ত সে ভাবছে যে এই সম্পর্কটা কখনোই শেষ হবে না। যেমনই রাত্রে যেমন অন্ধকার আসে সূর্য ডুবলে, আবার তো পরের দিন সূর্য ওঠে, আবার দিন আসে। তো তোমার পার্টনারও এই এরকম রাত দিনের মতনই সম্পর্কটাকে দেখছে আর কি। মানে এই সূর্য ডুবে গেছে মানে তোমরা সেপারেশনে আছো, তারপরে কালকে আবার সূর্য উঠবে মানে সেপারেশনটা মিটে যাবে। তো এরকমই কনফিডেন্স লেভেলে আছে। তো একদিকে ভালো, সম্পর্কের উপর কনফিডেন্স রাখাটাও ভালো।
তোমার উপস্থিতি তাকে খুব তোমাকে মিস করাচ্ছে। এখানে কেউ আছে, কেউ কারো উপস্থিতি বলছি, তোমার অনুপস্থিতি ভীষণভাবে তাকে একটা মিসিং এনার্জি দিচ্ছে, ঠিক আছে? কেন এখানে কেউ ফিল করছে যে সে তোমাকে মিস করছে, তার কোথাও মনে হচ্ছে যে তুমি ছাড়া তার একটা পার্ট যেন সে মিস করছে, সেই মিসিং পার্টটা তুমি। কেন তোমার অ্যাবসেন্স তাকে ভীষণভাবে হার্ট করছে। যারা সেপারেশনে আছো তাদের পার্টনার কিন্তু তোমাকে মিস করছে, তোমাদের অ্যাবসেন্সটাকে সে মিস করছে, তোমাদের অনুপস্থিতি তার কাছে একটা অসহ্য লাগছে। এখানে তোমরা কোনো ভালো পিওর কানেকশনে আছো, যেখানে কেউ কারোর অনুপস্থিতিকে সুযোগ দিয়ে বুঝে সেটাকে সুযোগ ভাবে কাজে লাগিয়ে আর একজনের সঙ্গে সম্পর্ক করে অনেক সময়। সেখানে তোমাদের পার্টনার কিন্তু তোমাকে বসে মিস করছে এবং সেই সময় সে তোমারই কিছু ফটো দেখছে বা তোমারই কিছু দেওয়া গিফট দেখছে, তার মানে কোথাও তুমি তার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, যেটা থেকে সে নিজেও বেরোতে চায় না আর সে চায়ও না সম্পর্কটা কোনো খারাপ দিকে যাক। এগুলো সব পিওর লাভের মধ্যেই পড়ে, যদিও বা আমি জেনারেল ভাবেই বলতে পারি, কখনোই ট্যাগ লাগাতে পারি না, কিন্তু যদি বলি ভাইব্রেশনটা কেমন, তো পিওর লাভ। তোমরা একে অপরের অভ্যেস, ঠিক আছে, এবং সেটা ভালো অভ্যেস। কিছু ভালো অভ্যেস থাকে না, যেমন ভোরবেলা ওঠা, আজকের কাজ আজকেই করে নেবো, এই যেমন ভালো অভ্যেসগুলো থাকে, ঠিক সেরকম ভাবে তোমাদেরও এটা খুব ভালো অভ্যেস, তোমরা একে অপরের খুব অভ্যেস এবং এই তোমরা অভ্যেসটা পাল্টাতে চাও না, ঠিক আছে? কারণ এখানে তোমরা চেঞ্জ চাইছো যাতে আরো ভালো কিছু করা যায়, কিন্তু এটা তোমরা চাইছো না যে তোমরা কেউ মুভ অন করছো বা let go করছো, এরকম কিন্তু নেই। তবে হ্যাঁ, যারা সেপারেশনে আছো তাদের যদি বলি একটা জিনিস দেখো, কার্ড দেখো, দুটো কালো কালো, বেশিরভাগ এই কার্ডগুলো এরকম এসছে। তো এখান থেকে এটা তো বলবো যে কেউ একটা খুব লো ভাইব্রেশনে আছো, মন ভালো নেই, মুড ভালো নেই, ঠিক আছে, মানে সেই তোমায় ছেড়ে কোথাও একটা তোমাকে খুব মিস করছে। এবং এটা যাদের পার্টনার করছে তাদেরকে বলবো তোমরা খুব লাকি যে তোমাদের পার্টনার এতটা মিস করছে। মিস মানুষ তাদেরকেই করে যাকে সত্যিকারে ভালোবাসে, নাহলে এখনকার দিনে সত্যিকারে দেখতে গেলে কারুর সময় নেই। যে সময়টা তুমি থাকবে না সেই সময়টা সে অন্য কোথাও গিয়ে আরো একটা ভালো সম্পর্ক করে নেবে, কিন্তু মিস তোমাকে সেই করবে যে তোমাকে খুব সত্যিকারের মন থেকে ভালোবাসে, কারণ তার পক্ষে আর কোথাও আর একটা সম্পর্ক করে নেওয়া সম্ভব না। তো এখানে যদি তিনটে কার্ড নিয়ে বলি তো অতি অবশ্যই বলবো তোমার পার্টনার একটা কনফিডেন্স আছে যে রাত্রের পর দিন আসবে আর আমাদের ঝগড়া পর আবার ভাব হয়ে যাবে, এরকম ব্যাপার একটা। ডিস্টেন্স তোমার পার্টনারের কাছে কোনো ম্যাটার করে না, বা তোমাদের মধ্যে যদি কিছু ডিফারেন্ট থাকে সেটাও কিছু ম্যাটার করে না তোমার পার্টনারের কাছে, কেননা তোমার পার্টনার বলছে আমাদের লাভ অলওয়েজই থাকে, ঠিক আছে? আর এখানে হচ্ছে কেউ তোমার বসে বসে মিস করছে, তোমারই ফটো দেখছে বা তোমারই কোনো গিফট দেখছে, তোমাকেই মিস করছে, তার কোথাও মনে হচ্ছে যে আমার একটা পার্ট মিসিং, আর সেই পার্টটা হচ্ছে তুমি। আর এখানে তুমি তার হ্যাবিট এবং গুড হ্যাবিট, ঠিক আছে? সে যেটাকে পাল্টাতেই চায় না, বরঞ্চ আরো ভালো করতে চায়, উন্নত করতে চায়। তো সেও মন থেকে তোমার কথাই ভাবছে বা তোমার সঙ্গে এসে কানেক্টেড হয়ে আছে 5Dতে বা 3Dতে। তো যারা সেপারেশনে আছো তাদের পার্টনার কিন্তু দুঃখেতেই আছে, মিস করছে, তাদের ভালো লাগছে না, অস্বস্তি ফিল করছে, কবে সব ঠিক হয়ে যাবে সেটা ভাবছে, আবার কনফিডেন্সও আছে, বলছে হ্যাঁ ঠিকও হয়ে যাবে। মোট কথা এরকম একটা এনার্জির মধ্যে আছে। তবে এনার্জিটা খুব ভালো, এনার্জির মধ্যে খারাপ কিছু নেই। তোমরা পজিটিভ থাকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, আর যতটা পারবে পার্টনারকে সাপোর্ট করো, কারণ তোমরা দুজনে দুজন চাইছো সম্পর্কটা ঠিক হোক, তো দুজন দুজনকে সাপোর্ট করো, দেখবে সেই সম্পর্কটা ঠিক এগোবে। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভাল লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, সেলফ কেয়ার করো। নমস্কার।